আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। শুরুতেই সংবাদ শিরোনাম। রাশিয়ার ভূখণ্ডে ইউক্রেনীয় সেনা, আঠাশটি গ্রাম দখল করল ইউক্রেন, যে হুঁশিয়ারি জেলেন্সকির। জাপোরিজিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে আগুন, লাথি মেরে তাড়ানোর নির্দেশ পুতিনের। ইসরায়েলের ওপর ইরানি আক্রমণ হয়তো আসন্ন, হতাশ হয়ে বলছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলে হামলার বিষয়ে ইরানের প্রতি যে আহ্বান জানালেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী। ইসরায়েলকে সর্বোচ্চ শাস্তি দিতে এবং জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষায় অবশ্যই ইরানকে সমর্থন করে চীন। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রীদের মধ্যে ফোনালাপ, কেন মধ্যপ্রাচ্যে সাবমেরিন পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র? এবং সর্বশেষে সে যেন ঘরের শত্রু বিভীষণ, নিজের বিশ্বস্ত এক ডাককর্মীর বিশ্বাসঘাতকতায় ইসরায়েলের হাতে নিহত হন দেইফ। রাশিয়ার কুরস্ক অঞ্চলে এক হাজার বর্গ কিলোমিটার এলাকা নিয়ন্ত্রণে নেওয়ার কথা জানিয়েছে ইউক্রেন। সোমবার দেশটির শীর্ষ কমান্ডার এমন দাবি করেছেন। কমান্ডার অলেকসান্ডার সিরস্কি জানান, তাদের প্রতিরোধমূলক সামরিক অভিযানের অব্যাহত রয়েছে। রাশিয়াকে হুঁশিয়ারি দিয়ে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, এতদিন অন্যদের ওপর যুদ্ধ চাপিয়ে দিত রাশিয়া, এবার যুদ্ধ তাদের ওপর চেপে বসেছে। স্থানীয় গভর্নর বলেছেন, কুরস্কের প্রায় আঠাশটি গ্রাম ইউক্রেনের সেনাদের দখলে। ইউক্রেনের নিয়ন্ত্রিত এলাকায় এখনও দুই হাজার রুশ নাগরিক রয়ে গেছে। তাদের ভাগ্যে কি ঘটবে তা নিয়ে উদ্বেগ জানিয়েছেন গভর্নর। এছাড়াও রাশিয়ার দখলে থাকা ইউক্রেনের জাপোরিজিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। রোববার বিদ্যুৎ কেন্দ্রটির কুলিং টাওয়ারে আগুন লাগে। সেখান থেকে গা কালো ধোঁয়া উঠতে দেখা গেছে। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে অগ্নিকাণ্ডের ঘটনায় একে অপরের বিরুদ্ধে অভিযোগ তুলেছে রাশিয়া ও ইউক্রেন। তবে এই অগ্নিকাণ্ড কতটা ভয়াবহ তা নিয়ে মুখ খোলেনি কোনো পক্ষ। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা জানিয়েছে, রোববার রাশিয়ার দখলে থাকা জাপোরিজিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে অগ্নিকাণ্ড ঘটেছে। তবে কোনো পারমাণবিক নিরাপত্তা ঝুঁকি দেখা যায়নি বলেও নিশ্চিত করেছে আইইএ। এ ঘটনায় রাশিয়াকে অভিযুক্ত করে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, বিদ্যুৎ কেন্দ্রে রুশ বাহিনী আগুন দিয়েছে। ওদিকে জাপোরিজিয়ার ক্রেমলিন নিযুক্ত গভর্নর ইউক্রেনকে দায়ী করে ইয়েভগেনি বালিতস্কি বলেন, ইউক্রেনীয়দের বোমাবর্ষণে বিদ্যুৎ কেন্দ্রে আগুন ধরেছে। এদিকে এ বিষয়ে আইএইএর প্রধান রাফায়েল গ্রোসি এক বিবৃতিতে দুই দেশকে একে অপরকে দোষারোপ না করতে সতর্ক করেছেন। তিনি বিবৃতিতে জানিয়েছেন, এই বেপরোয়া আক্রমণগুলি প্ল্যান্টে পারমাণবিক নিরাপত্তাকে বিপন্ন করে এবং পারমাণবিক দুর্ঘটনার ঝুঁকি বাড়ায়। তাদের এখনই থামতে হবে। ইউক্রেনের জাপোরিজিয়ায় অবস্থিত এই বিদ্যুৎ কেন্দ্রটি দুই বছরের বেশি সময় ধরে রাশিয়া সেনা ও কর্মকর্তাদের দখলে রয়েছে।
এ সময় জুড়ে এই বিদ্যুৎ কেন্দ্রে বিদ্যুৎ উৎপাদন বন্ধ রয়েছে। এপ্রিল থেকে বন্ধ এই কেন্দ্রর ছয়টি পারমাণবিক চুল্লি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, রাশিয়া অন্যদের জন্য যুদ্ধ এনেছিল এবং এখন আবার রাশিয়ার কাছেই ফিরে যাচ্ছে। তবে রুশ নেতা ভ্লাদিমির পুতিন এই আক্রমণকে উস্কানি হিসেবে বর্ণনা করেছেন এবং রুশ বাহিনীকে তাদের ভূখণ্ড থেকে শত্রুদের লাথি মেরে তাড়িয়ে দেওয়ার নির্দেশ দিয়েছেন। প্রেসিডেন্ট পুতিন বলেছেন, শত্রুর সুস্পষ্ট লক্ষ্যগুলো হল বিভেদ, কলহ, মানুষকে ভয় দেখানো, রাশিয়ান সমাজের ঐক্য ও সংহতি নষ্ট করা। কর্মকর্তাদের একটি বৈঠকে তিনি আরও বলেন, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রধান কাজ অবশ্যই আমাদের অঞ্চল থেকে শত্রুকে বিতাড়িত করা। তিনি বলেন, শত্রুদের আমাদের এলাকা থেকে তাড়িয়ে দেওয়াই এখন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রধান কাজ। আলোচনার টেবিলে নিজেদের অবস্থানকে একটু উন্নত করাই ইউক্রেনের এমন আক্রমণের কারণ বলে মত দেন তিনি। রুশ প্রেসিডেন্ট বলেন, ইউক্রেনের যোগ্য জবাব পাবে। নিরাপত্তার স্বার্থে রাশিয়ার পশ্চিমাঞ্চল থেকে বড় সংখ্যক বেসামরিকদের সরিয়ে নেওয়া হয়েছে। এ পর্যন্ত ষাট হাজার রুশ অধিবাসীকে অঞ্চলটি ত্যাগ করার নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। তিনি অনুরূপ ক্ষেপণাস্ত্র সতর্কতা জারি করেছেন এবং লোকদের তাদের বেসমেন্টে আশ্রয় নিতে বলেছেন। স্থানীয় গভর্নর বলেছেন, এ পর্যন্ত বারো জন বেসামরিক নিহত হয়েছেন এবং পরিস্থিতি এখনও অত্যন্ত কঠিন। ইউক্রেনের নিয়ন্ত্রিত এলাকায় এখনও দুই হাজার রুশ নাগরিক রয়ে গেছে। তাদের ভাগ্যে কি ঘটেছে তা তিনি জানেন না বলেও মন্তব্য করেন। এছাড়া তিনি মিসাইল থেকে নিরাপদ থাকতে জানালা ছাড়া এবং শক্ত দেয়ালের ঘরে আশ্রয় নিতে লোকদের সতর্ক করেন। নাম প্রকাশে অনিচ্ছুক এক ব্রিটিশ সামরিক সূত্র বলেছে যে ইউক্রেনের এই অভিযানের ফলে মস্কো এতটাই ক্ষুব্ধ হবে যে ইউক্রেনের বেসামরিক মানুষ ও অবকাঠামোর ওপর আক্রমণ দ্বিগুণ করতে পারে রাশিয়া। অন্যদিকে হোয়াইট হাউস জাতীয় নিরাপত্তা মুখপাত্র জন কার্বি বলেছেন, এই সপ্তাহেই ইরান থেকে উল্লেখযোগ্য পরিমাণের আক্রমণের জন্য ইসরায়েল এবং তার মিত্রদের প্রস্তুত থাকতে হবে। আমরা একটি বার্তা পাঠাতে চেষ্টা করছি, যেটা হচ্ছে, আমরা পরিস্থিতি শান্ত করতে চাই, আমরা ওই অঞ্চলে নিজেদের নিরাপত্তার জন্য এবং ইসরায়েলের প্রতিরক্ষা সমর্থন করার জন্য সক্ষমতা বাড়াচ্ছি। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গালান্ট বলেন, তিনি ইসরায়েলের ওপর বড় মাপের সম্ভাব্য ইরানি আক্রমণের জন্য প্রস্তুতি নিয়ে অস্টিনের সাথে আলাপ করেছেন। অস্টিন বলেন, ইসরায়েলকে রক্ষা করার জন্য যুক্তরাষ্ট্র সব ধরনের পদক্ষেপ নেবে। এদিকে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার ইসরায়েলে হামলা না চালাতে ইরানের প্রেসিডেন্টের প্রতি আহ্বান জানিয়েছেন। এক ফোন কলে তিনি আহ্বান জানান। সোমবার ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানকে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী বলেন, একটি ভুল হিসাব নিকাশ ভয়াবহ ঝুঁকি তৈরি করতে পারে, এজন্য শান্ত ও সচেতন থাকার সময় এখনই। একুশ সালের মার্চে সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসন এবং হাসান রুহানির সঙ্গে ফোনে কথা বলেছিলেন। এরপর এই প্রথম যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ও ইরানের প্রেসিডেন্ট সঙ্গে আবার ফোন কলে কথা হল। তাদের মধ্যে দীর্ঘ ত্রিশ মিনিট আলাপ হয়। এদিকে এক যৌথ বিবৃতিতে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ফ্রান্স, ইতালি এবং জার্মানি ইসরায়েলে হামলার হুমকি বন্ধে ইরানের প্রতি আহ্বান জানিয়েছে।
একই সঙ্গে এই চার দেশের নেতারা ইরানের হামলার বিপরীতে ইসরায়েলে প্রতিরক্ষা সুবিধা এবং ইরান সমর্থিত বিভিন্ন প্রতিরোধ যোদ্ধাদের ওপর হামলা চালানোর কথা জানিয়েছে। অন্যদিকে হামাস নেতা ইসমাইল হানিয়াকে হত্যার জন্য ইহুদিবাদী ইসরায়েলকে কঠোর শাস্তি দেয়ার বিষয়ে তেহরানের প্রতিশ্রুতির মধ্যে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই বলেছেন, সার্বভৌমত্ব, নিরাপত্তা এবং জাতীয় মর্যাদা রক্ষায় ইসলামী প্রজাতন্ত্র ইরানকে সমর্থন করে চীন। ওয়াং ই বলেন, তেহরানে হানিয়াকে শহীদ করার মধ্য দিয়ে ইহুদিবাদী ইসরায়েল ইরানের সার্বভৌমত্ব লঙ্ঘন করেছে এবং আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি সৃষ্টি করেছে। হানিয়ার হত্যাকাণ্ড গাজা যুদ্ধবিরতির আলোচনা প্রক্রিয়াকে সরাসরি ক্ষতিগ্রস্ত করেছে এবং আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতাকে হুমকির মুখে ঠেলে দিয়েছে। প্রসঙ্গত, ইরানের রাজধানী তেহরানে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস নেতা ইসমাইল হানিয়া হত্যাকাণ্ডের পরিস্থিতি দ্রুত বদলে যাচ্ছে। ইরান ইসরায়েলে হামলা করবে এমন শঙ্কাই করছে যুক্তরাষ্ট্র। এই পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যে দ্রুত সামরিক শক্তি বাড়াচ্ছে ইসরায়েলের মিত্র দেশটি। উত্তেজনা বাড়তে থাকায় যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে দ্রুত রণতরী পাঠানোর পাশাপাশি নতুন করে সাবমেরিন পাঠানো হচ্ছে। ব্রিটিশ গণমাধ্যম বিবিসি জানিয়েছে, ইরানের হুমকির মুখে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের সঙ্গে ফোনালাপের পর এ পদক্ষেপ নিয়েছেন মার্কিন প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন। বিবিসি বলছে, মধ্যপ্রাচ্যে আঞ্চলিক সংঘাত ছড়িয়ে পড়ার আশঙ্কায় যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ইসরায়েল ও মার্কিন স্বার্থ রক্ষায় এ পদক্ষেপ নেওয়া হচ্ছে। অস্টিন বলেছেন, মিত্রকে রক্ষায় সব ধরনের পদক্ষেপ নিতে প্রস্তুত তারা। মূলত ডাক বিভাগের এক কর্মীর বিশ্বাসঘাতকতায় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের সামরিক শাখার প্রধান মোহাম্মদ দেইফ নিহত হয়েছেন। খবরে বলা হয়, ওই ডাককর্মী কাসাম ব্রিগেডের রাফা ব্রিগেডের প্রধান মোহাম্মদ সাবানেহর কাছ থেকে বার্তা বহন করতেন। তিনিই মোহাম্মদ দেইফ এবং খান ইউনিস ব্রিগেডের প্রধান রাফাত সালামার মধ্যকার বৈঠকের স্থান ফাঁস করে দেন। আর ওই তথ্যের ভিত্তিতেই দেইফকে হত্যা করে ইসরায়েল। ওই ডাককর্মী রাফার এক প্রখ্যাত পরিবারের সদস্য। তদন্তে দেখা গেছে, ওই গুপ্তচর ইতোপূর্বে সাবানেহর অবস্থানও প্রকাশ করে দিয়েছিলেন। তার তথ্যের ভিত্তিতে এই হামাস কমান্ডারের ওপর তিনবার হামলা করা হয়, তবে তিনি অলৌকিকভাবে বেঁচে গিয়েছিলেন। ওই গুপ্তচর ইসরায়েলি বাহিনীকে রাফার পূর্ণাঙ্গ মানচিত্র দিয়েছেন। এর মধ্যে সুড়ঙ্গগুলোর অবস্থান, অস্ত্র নির্মাণ স্থাপনাগুলোর অবস্থান জানিয়েছেন ইসরায়েলকে। বিস্ফোরক, ক্ষেপণাস্ত্র ও ড্রোনের তথ্য তিনি জানিয়েছেন। তিনি প্রাত্যহিক খবর সরবরাহ করার সময় জানতে পেরেছিলেন যে দেইফ ওই এলাকায় অবস্থান করছেন। তিনি ইসরায়েলি বাহিনীকে খবরটি জানানো মাত্র তারা হামলাটি পরিচালনা করে, ফলে দেইফ নিহত হন। এদিকে পাকিস্তানের শক্তিশালী সামরিক গোয়েন্দা সংস্থা ইন্টারসার্ভিসের ইন্টেলিজেন্স আইএসআই এর সাবেক প্রধান জেনারেল ফয়েজ হামিদকে গ্রেপ্তার করা হয়েছে। আবাসন সংক্রান্ত দুর্নীতির এক মামলায় জড়িত সন্দেহে তাকে সোমবার গ্রেপ্তার করা হয়েছে। স্বাধীনতা লাভের পর পাকিস্তানে গত সাতাত্তর বছরের মধ্যে ত্রিশ বছরের বেশি সময় দেশটিতে সেনাশাসন চলেছে বা সামরিক বাহিনী ক্ষমতা নিয়ন্ত্রণ করেছে।
সেই পাকিস্তানে সামরিক বাহিনীর শীর্ষ কোনো কর্মকর্তাকে গ্রেপ্তারের এই ঘটনা বেশ অস্বাভাবিক। দেশটির সেনাবাহিনী বলেছে, সুপ্রিম কোর্টের নির্দেশে আইএসআই এর সাবেক প্রধান ফয়েজ হামিদকে গ্রেপ্তার করা হয়েছে। এক বিবৃতিতে সেনাবাহিনী বলেছে, অবসর গ্রহণের পর পাকিস্তান সেনা আইনের একাধিক লঙ্ঘন করেছেন হামিদ।